একটা ছোট পাখি ছিল, নাম তার চিনি। চিনির সবচেয়ে বড় ভয় ছিল উড়া। আকাশের দিকে তাকিয়ে ভাবত, আমি কখনোই পারবো না। আর আশেপাশে পাখিরা হাসাহাসি করত। তারা তাকে নিয়ে মজা করত আর বলতো, চিনি কোনোদিন উড়তে পারবে না। একদিন এক তোতা পাখি তার কাছে এসে বলল, উড়ান শুধু ডানা মেলার কাজ নয়, উড়ান বিশ্বাসের নামই হলো উড়ান। এই কথাগুলি ছোট্ট পাখিটির হৃদয়ে আগুন জ্বালিয়ে দিল। সে ভাবল, আবার চেষ্টা করব। সে আবারও চেষ্টা করলো, আর সে প্রথমবারের মতো একটু হলেও আকাশে ভেসে উঠল। তারপর এলো এক ভয়ঙ্কর ঝড়। পাখিরা সবাই নিজের নিজের বাসায় লুকালো। চিনি কিন্তু থামলো না। সে ঝড়কেই শক্তি বানালো। যতই বড় ঝড় আসছে, চিনি ততই আকাশে উপর দিকে উড়ে উঠছে।